এটি হলো বাজাজ সিটি 100-এর টাংকির কখ। তো এটা মূলত সমস্যা হলো যে চাবি কাজ করতেছে না এবং এই লকটা আপ ডাউন করে না। না করার কারণ হলো এই জায়গায় যে একটা বুশ থাকে, এই বুশটা দেখেন এখানে যে বুশটা ক্ষয় হয়ে গেছে, এবং বুশটা ফাটে গেছে দেখেন। এখন আমরা এই বুশটা এবং এই ককটা ঠিক করে দেবো, লকটা ঠিক করে দেবো এবং এই বুশটা যে আমরা বানিয়ে দেবো সেটা এই দেখেন, এটা প্লাকের মাথার একটা প্যাচ, এই প্যাচটা আমরা এখানে বসাবো, বসিয়ে এটা অ্যাডজাস্ট মতন ঘষিয়ে দেবো, ঘষিয়ে দিলে এটা ঠিক হয়ে যাবে। চালু হয়, চালু হয়, চালু করতে দিবি। কাজটা পুরোটা কোনো প্রতিবন্ধে দেখি ইনশাল্লাহ এখন কাজ হয়েছে কি না, এখন পর্যন্ত হয় নাই, রেজাল্ট আসতেছে না। এখন কাজ হয়ে গেছে। এই দেখেন লকটা আপ ডাউন করতেছে।
তোমার কাছে তেলে নেই ভাই, স্টার্ট করবে নি আমার।
গিলে।
ধরিয়ে এ ধরিয়ে।
গাড়ি কাজটা সবে করলো, কিন্তু গাড়ি স্টার্ট করবে নি, তেল নেই।
তোমার তাহলে তোমার ট্যাঙ্কি খায়, তোমার জানেন না?
তেল পড়ছে ট্যাঙ্কি দিয়ে জানেন না।
তাহলে ওটা শেষ করে নে, তাতে আপনার শেষ হয়। আরে এদিকে ভালো করে দেখা রে, ডান্ডা ডন্ডার উপর দিয়ে।
ও ওদিক থেকে দেখা যায় ভালো, এদিক বোঝা যায় না কোটা লাগাইছে।
ওইদিক বুঝে যায় ভালো। হ্যাঁ, এপাশ দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ, বোঝে না।
ডান্ডাটা ওই দেখা যায়।
এখন আমরা কাজটা শেষের দিকে এ লাগিয়ে দিলাম। এই দেন tankir cock আটকে গেছে, আর খুলতেছে না। এখন আমরা চাবি দিয়ে খুলবো। এই দেখেন এ খুলে গেছে, এ লাগিয়ে দিয়েছি।
ওকে।